নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। নতুন আরও একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল স্নান টান করে নিয়েছি। সকাল সকাল বললাম অভ্যেসবশত, সকাল মোটেও নয়। ঘুম থেকে উঠেছি কটায় জানো? 10টা 10। আর তবুও দেখো আমার এখন ঘুম ঘুম পাচ্ছে। কেন ঘুম ঘুম পাচ্ছে বলো তো? বিগত 2-3 মাস ধরে ঘুম হচ্ছিল না বলে ডক্টর ঘুমের ওষুধ দিয়েছিলেন 5 দিন একটা করে ঘুমের ওষুধ খেতে, খুবই কম পাওয়ারের। ঘুমের ওষুধ খেয়েও ঘুম আসছিল না দেখে, ঘুমের ওষুধ খেয়েও আমি ঘুমোতে পারছিলাম না। তখন দাসবাবু ডক্টরকে বলেছিলাম, তো বলেছে যে ঠিক আছে, কোনো একদিন আমাকে পাওয়ারটা একটু বাড়িয়ে দেবেন বা কিছু। তো আমি সেই ঘুমের ওষুধ দুটো খেয়ে নিয়েছিলাম। তো তোমাদেরকে অবশ্যই বলছি কেউ এরকমই করো না। তো সেই দুটো ঘুমের ওষুধ খেয়ে আমি রাত্রে প্রচণ্ড ভালো ঘুমিয়েছি এবং সকালে উঠে ভীষণ ফ্রেশ লাগছিল। কিন্তু যেটা হচ্ছিল যে আমার মনে হচ্ছিল আরও বেশ যদি 1 ঘন্টা ঘুমোতে পারতাম ভালো হতো। তো তারপর স্নান পুজো টুজো করে এখন কিন্তু চা নিয়ে বসেছি। এখন 11টা বেজে গেছে স্নান টান পুজো টুজো করতে করতে। আর একটু চা খেলাম, না হলে আর কি ঘুমটা ছাড়ছিল না। তো বলে রাখি, আজ আমি কিন্তু প্রচুর এনার্জি নিয়ে সারাদিন অনেক কাজ করতে পেরেছি। আসলে মানুষের জীবনে মানে খাওয়া আর ঘুমটা যে কতটা ইম্পর্টেন্ট কি বলবো, মানে একটা ভালোভাবে ঘুমানোর জন্য আমি আজকে সারাটা দিন ভালোভাবে কাজ করতে পেরেছি। তবে এই নয় যে আমি রাত 10টা থেকে সকাল 10টা অবধি ঘুমিয়েছি। আমাদের ওই যে আগের দিন বললাম না, খেতে খেতেই তো 12টা 12:30 বেজে গেছে। তারপর ধরো বোনের সাথে গল্প, তো ওর সাথে গল্প করতে করতে ঘুমোতে ঘুমোতে আমাদের প্রায় 2:30 বলতে পারো। তো বোন কিন্তু সকাল সকাল উঠে ও বাড়ির জন্য রওনা হয়ে গেছে, ও বাড়ি চলে গেছে। আমি কিন্তু উঠে দরজা খুলে দিইনি, ওকে বলেছি তুই নিজের মতো বেরোবি, বাইরে দিয়ে তালা মেরে দিয়ে গ্রিল দিয়ে চাবিটা ভেতরে ফেলে দিয়ে যাবি, আরও সেটাই করেছে। তো যাই হোক, চা খেয়ে একটু এনার্জি বাড়িয়ে নিলাম। দাসবাবুও চাটা খেয়ে বেরিয়ে গেল, সেন্টারে চলে যাবে। আর সেন্টার থেকে তারপর এক জায়গায় যাবে, ওদের নেমন্তন্ন আছে, ওদের মানে ওদের স্টাফদের, একজন ডক্টরের বাড়ি যাবে ওরা, ওদের নেমন্তন্ন আছে। তো আমি এদিকে মিষ্টিকে খাইয়ে দাইয়ে তারপর কাপড় চোপড় মেলে ঠেলে এসেছি। আর এখন বেশ খানিকটা বেলা হয়ে গেছে, আসলে দিনটাই শুরু হয়েছে দেরিতে। আর এরকম যখন দেখা যায় যে আমাদের দিনের শুরুটাই খুব দেরি করে হয়, তখন সেই দিনের যেন সারাটা কাজ সারাটা দিন আমরা লেটে চলতে থাকি। আর আজকেও সেরমই একটা দিন ছিল। তো এখন আমি কিছু সবজি কাটাকুটি করে নিচ্ছি। অ্যাকচুয়ালি বিকেলে একটু পাকোড়া করার প্ল্যান আছে, সেটার জন্য একটু সবজি কেটে রাখলাম। আর হচ্ছে ভেবেছি রাত্রে মানে ডিনারে আমি ফ্রাইড রাইস বানাবো, তো সেটার জন্য কেটে কুটে রাখলাম।
দাসবাবু তো বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে কাজে, আর আমি এদিকে আমার কাজগুলো গুছিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই যে আমি কি কি করেছি। তো এখানে হচ্ছে ডিম আর আলু বের করে ধুয়ে নিয়েছি, এটা সেদ্ধ করব। রাত্রে ডিম আলু দিয়ে একটা কারি করব। আর এখানে রয়েছে দেখো পেঁয়াজ, আর এখানে আদা আর ক্যাপসিকাম। তো আগের দিন আমি যেরকম একটা পকোড়া করেছিলাম চিকেনের, আজকেও পকোড়া করব। তো এখানে পেঁয়াজ কিছুটা পেঁয়াজ আমি হচ্ছে, পাশের বাড়ির চিৎকার একটু প্লিজ ইগনোর করো, কিছুটা পেঁয়াজ আমি।
তো যাই হোক, আমি অনেক কথাই তখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু এখন আমি এডিট করতে গিয়ে দেখছি পাশের বাড়ির এতটাই চিৎকার ভিডিওতে আসছে যে সেটা তোমাদের কাছে বিরক্তির কারণ মনে হতে পারে, যে কারণে আমি আবার ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। তো এখানে এই যে দেখতে পাচ্ছ চাল, একটুখানি ডাল, মিষ্টি কুমড়ো, আলু, আর ভেবেছি পেঁপে আছে, পেঁপে দেবো এর মধ্যে দিয়ে মিষ্টির জন্য অল্প একটু করে ভাত বসিয়ে দেবো। আর আমি ভেবেছি যে পান্তা ভাত বা এরকম কিছু একটা খেয়ে নেবো যদি খিদে পায়, কারণ পান্তা ভাত অনেকটাই রয়েছে। আর এখানে শশাটা কেটে রেখেছি, যদি মিষ্টি খেতে চাই তাহলে ওকে হচ্ছে, সরি শশাটা ধুয়ে রেখেছি, যদি মিষ্টি খেতে চাই ওকে কেটে দেবো। আর এখানে হচ্ছে আমি কয়েকটা সবজি কেটে রেখেছি, সবজি বলতে অল্প একটু ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, এটা হচ্ছে ফ্রাইড রাইস বানাবো। আগের দিন রাতের যে বাসমতি রাইস সেটা বেঁচে গেছে, তো সেটা ভেবেছি যে ফ্রাইড রাইস মতো বানিয়ে দেবো, তাহলে আজকে ডিনারে হয়ে যাবে। আর এদিকে ডিম আলু আমি হচ্ছে ভালো করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, তো ওটা দিয়ে ডিমের কারি হবে। আর এদিকে তো পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কিছুটা ডিমের কারিতে যাবে, আর কিছুটা পেঁয়াজ দিয়ে আমি একটুখানি ওই পকোড়া মতো বানাবো। আর এখানে একটুখানি ক্যাপসিকামও আছে, তার সাথে একটুখানি কিন্তু আমি আদাও কেটে নিয়েছি। আসলে সব কিছু একদম কেটে কুটে ধুয়ে গুছিয়ে একসাথে রেখে দিলাম, তাহলে আমি যখন কাজগুলো করব তখন আমার বেশ খানিকটা সুবিধে হবে।
ওয়েল, আমার স্নান পুজো সব হয়ে গেছে, তো ও তো আসবে সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় যখন ও আসবে তখন ওর সাথে গল্প করতে করতেই অনেক রাত হয়ে যাবে, সেজন্য আমি ভেবে রেখেছি ডিম আলুটা সেদ্ধ করে রাখবো, মশলাটা করে রাখবো, যাতে ও চলে যাওয়ার পর ঝট করে রান্নাটা করে নিতে পারি। আর ভাত অলরেডি করাই আছে ফ্রিজে, আর আমি এই যে সবজিগুলো ফ্রায়েড রাইসের সেই সবজিটা ভেজে রাখবো। তো প্রথম আমার কাজ হচ্ছে মিষ্টির জন্য ভাতটা বসিয়ে দিয়ে মিষ্টিকে স্নান করানো, আর তারপর বিছানা গোছানো। আর এখন বেজে গেছে হচ্ছে কটা বলো তো, 12:40, অনেকটা দেরি হয়ে গেছে। আগে মিষ্টিকে মানে মিষ্টির ভাতটা বসিয়ে দিয়ে মিষ্টিকে স্নানটা করিয়ে দিই। কটায় ঘুম থেকে উঠেছি জানো? আজকে 10টায়। কেন উঠেছি পরে নয় বলছি। আর এদিকে দেখো
মিষ্টির মুখে জল দিয়ে দিতে হলো।
মিষ্টি কত গুড গার্ল, এই পেঁয়াজগুলো কিন্তু আমাকে মিষ্টি কেটে দিল এই চাকুটা দিয়ে, আর আমি ছাড়িয়ে রেখেছিলাম খোসা, আর মিষ্টি হচ্ছে এই পেঁয়াজগুলো আমাকে কেটে দিল। কত গুড গার্ল মিষ্টি, তাই না মিষ্টি? কয় তুমি?
এই তো
এই যে গুড গার্ল আমাকে করে দিয়েছে না, হেল্প করেছে।
মনে হচ্ছে গ্লাসটা ফেলে দাও।
আর এখন হচ্ছে মিষ্টি ব্রাশও করবে, স্নানও করবে, ও সবই পারে একা একা করতে, তাই না বলো? সবই শিখে গেছে, শুধু ক্লিপ দেওয়া শিখে গেছে একা একা মাথায়, তাই না? একা একা জামা পরাও শিখে গেছো, শুধু কি শেখনি একা একা?
স্কার্ট পরা।
একা একা স্কার্ট পরা শেখেনি, আর একা একা ঝুঁটি বাঁধা শেখেনি। নইলে একা একা ক্রিম মাখা, একা একা চুল আঁচড়ানো, তারপর চুলে ক্লিপ লাগানো, ক্রিম মাখা, না আবার লিপস্টিকও পরতে শিখেছে একা। তাই শুধু খেতেও শেখেনি একা একা, সব খাবার ভাতটা একা খেতে শেখেনি, তাই তো? শিখে যাবে তো তাড়াতাড়ি, না?
এবার ব্রাশটা ফেলে দাও আমাকে, দিয়ে দেখাও আমি কি করবো এখন।
মিষ্টিকে ওদিকে স্নান করতে বলে আমি এদিকে মিষ্টির ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে ভাত, কুমড়ো, আলু সেদ্ধ টেদ্ধ দিয়ে, তো এটা মোটামুটি হয়ে এসেছে, আর একটুখানি হবে। আর এদিকে দেখো বিছানার অবস্থাটা কি, বিছানাটা পুরো অগোছালো হয়ে আছে। এটাকে চলো আরও একবার ভালো করে ঠিকঠাক করে গুছিয়ে নিই। আর আমি ওদিকে বিছানা গোছাচ্ছি, আর মিষ্টিদেরকে আমাকে ব্যস্ত করে দিচ্ছে যে ওর ভিডিও করার জন্য।
এই মিষ্টি করবে, তাই জন্য পেস্ট বের করছে, তাই না?
অ্যাকচুয়ালি কী হয় জানো তো, বাচ্চাদের ভিডিও না বেশি করলে অ্যাকচুয়ালি ভিডিও কমেন্ট অফ হয়ে যায় বা কিছু প্রবলেম হয়, সে কারণে আমি আসলে চাই না যে ওর ভিডিওটা বেশি করতে। তো যাই হোক, আজকে আবার বেডশিটটা চেঞ্জ করব। বরের জন্মদিনের দিন বেডশিটটা পেতেছিলাম, আসলে সাদা চাদর আর বাড়িতে বাচ্চা আছে বুঝতেই পারছো, জাস্ট একদিন পরেই আমাকে বেডশিটটা চেঞ্জ করতে হয়েছিল। তো এখন অন্য একটা বিছিয়ে দেবো, আর বালিশের কাভারগুলো তার সাথে চেঞ্জ করে নিচ্ছি। তো এদিকে আমার বিছানা গোছানো হয়ে গেছে, আর ওইদিকে মিষ্টি স্নান হয়ে গেছে। তো স্নান টান করে এসে এখন ও চুল আঁচড়াচ্ছিলো। আর তা করতে করতে এদিকে ইলেকট্রিকের বিলের জন্য মিটারের রিডিং নিতেও চলে এসেছিলো। তো এই যে, আর এবার কত বিল এসেছে বলো তো? এবার এসেছে মোটামুটি ওই ৪,৫০০ মতো। তো এবার তো মানে শুধু গত 3 মাসের বিল, তো শুধু একটা মাস এসে চলেছে। এরপরে যেটা 3 মাসের বিল আসবে না, সেটা অনেক বেশি চলে আসে। মোটামুটি আগের বছর এসেছিলো 6, 6.5, এবারও হয়তো সেরকমই চলে আসবে। তো যাই হোক, এই তো বিছানা টিছানা সমস্ত ক্লিন হয়ে গেছে, মিষ্টি স্নান টান হয়ে গেছে। আর আমি এখন চলে এসেছি এই দিকের ঘরটা গুছাতে। মিষ্টি আর পাশের বাড়ির বাচ্চাটা, মানে ওর বন্ধু রিতম, দুজন মিলে খেলা করে গোটা ঘর বাড়ি সমস্ত কিছু অগোছালো করে রেখেছিল। তো এখনই সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর গোছাতে গোছাতে বলি, চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন এসে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, যদিও আমার ভিডিওগুলো ভালো লাগে তবে। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। আর তোমাদেরকে আরও একটা কথা জানানো, সেটা হচ্ছে যে আমার নতুন চ্যানেল, তবুও আমি গত 3 দিন ভিডিও দিতে পারিনি। তার কারণ হচ্ছে আমি গ্রামে এসেছিলাম, আর আমাদের গ্রামে মহানামযজ্ঞের অনুষ্ঠান চলছিল, যে কারণে সারাক্ষণই মানে 24টা ঘন্টায় মাইকের আওয়াজে আমি ভিডিও এডিট করতে পারিনি। প্লাস ওই যে যেটা 2 দিন আগে ঝড় হলো রেমাল, সেই ঝড়ে আমাদের এখানে কারেন্ট ছিল না প্রায় কি বলবো 36 ঘন্টা মতো এরকম লোডশেডিং ছিল। সে কারণে ফোনে চার্জ টার্জের প্রবলেমের জন্য আর কি সমস্ত মিলিয়ে মিশিয়ে ভিডিওটা আর দেওয়া হয়ে ওঠেনি।
আর এই তো সমস্ত পুতুল টুতুলগুলো গোছানো হয়ে গেছে, এখন বিছানাটাও বেশ পরিষ্কার করে নেব। আর কয়েকটা চাদর টাদর রয়েছে যেগুলো অগোছালো হয়ে আছে, সেগুলোকেও ভাঁজ করে রাখবো। আগের দিন রাতে তো বোন শুয়েছিল আমাদের ওই ঘরে নিচে বিছানা করে, তো সেই সমস্তগুলোই ও তো সকালে চলে গেছে, জাস্ট গুটিয়ে রাখা আছে। তো এখন সবগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। আর মিষ্টিকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি ভেবেছি যে আজকে সমস্ত কাজবাজ শেষ করে নিয়ে তারপরে বিকেলবেলা একেবারে ফ্রেশ হয়ে নেব, কারণ বিকেলে আমার বান্ধবী আসবে, তো বিকেলের কাজগুলো এবেলাতেই সেরে রাখবো। আর এখন তো ঘরটাকে পরিপাটি করে গুছিয়েই নিলাম। তো চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে চিকেনটা, এই যে চিকেনের সলিড পিসগুলো ছিল সেগুলো আগে বের করে রেখেছিলাম বরফ ছাড়ার জন্য। তো বরফটা ছেড়ে যাওয়ার পর সেগুলোকে ওই হ্যান্ড চপারে করে একদম সুন্দর করে চপ করে নিয়েছি, আর তার সাথে ক্যাপসিকামও চপ করে নিয়েছি, আর তার সাথে পেঁয়াজ। তো এখন এগুলোকে একদম ভালোভাবে মাখিয়ে টাখিয়ে রেখে দেবো।
আমার কিন্তু মাখানো কমপ্লিট, তবে যদি জল বেরিয়ে যায় সেই জন্য আমি এখন লবণটা দিইনি, পরে দেব। মানে দিইনি বলতে সামান্য একটু দিয়েছি, হাফ চামচ মতো, পরে আরও দেবো। আর বেসনটাও দিইনি, যখন লবণ আর বেসন একসাথে দিয়ে মিক্স করব তাতেই অনেকটা হয়ে গেল। হ্যাঁ, এখানে বলে রাখি, ওইগুলোর সাথে সাথে আমি কিন্তু একটা সেদ্ধ আলুও চটকে এর সাথে মেখে দিয়েছি, যাতে করে বেসনটা একটু কম দিতে হয়। তো এই যে রেডি ম্যারিনেশনটা, এখন মানে মাখাটা থাক এখন কিছুক্ষণ। এখন তো বাজে মোটামুটি হচ্ছে 5টা 5, রিঙ্কি আসবে 6টার দিকে, তখন ভাজবো। প্রসঙ্গত বলে রাখি, পরশু দিনের পান্তা ভাতটা ফ্রিজে রেখেছিলাম খাবো খাবো করে, বাট খাওয়াই হয়নি। আজকে দুপুরেও কিচ্ছু খাইনি। মেয়ের জন্য ভাত নিয়েছিলাম, সে ভাত মেয়ে নষ্ট করেছিল, তো ওর মানে নষ্ট মানে দু তিনবার নষ্ট করেছিল, সেটাই আমি দু তিনবার মুখে দিয়ে আমার কতটুকু ভাত করেছিলাম তোমরা দেখেছিলে, তার মধ্যে এতটা রয়েছে, মানে সেখান থেকেও আবার মেয়ে এতটুকু খেয়েছে, খেয়ে আবার একবার বা দুবার নষ্ট করেছিল, সেটা মুখে দিয়ে আমার আর খেতে ইচ্ছা করছে না। তো আমি কি করব অতটা ভাত, তো এখানে গরুগুলো এসছে, যাই গরুগুলোকে দিয়ে দিই। এই পান্তা ভাত আর কালকে খাওয়া যাবে না, তখন শরীর খারাপ করবে।
তো তখন যে তোমাদের সাথে কথা বলেছিলাম, তারপরে আমি আমার বারান্দাটা একটু পরিষ্কার করছিলাম, মানে ব্যালকনিটা। তো সেখানে গাছ টাছগুলোকে একটু জল দিয়ে ধুয়ে ঠুয়ে দিলাম। আর তার সাথে হঠাৎ করে আমার চোখ পড়লো যে ওইদিকে আমাদের মানে ড্রেনের ওই পাশে না মাটি তুলছিল। তো আমি ভাবলাম মাটি যখন তুলছে যাই সেখান থেকে একটুখানি মাটি তুলে নিয়ে এসে রাখি, মানে ভালো মাটি, ঠিক আছে, ধারগুলো খুঁড়ছিল সেখানকার ভালো মাটি, ভাবলাম একটু তুলে নিয়ে এসে রাখি। তো পরে আমি গাছ টাছ লাগাতে পারবো, তো সেই জন্য মাটি তুলতে গেছিলাম, আর তখনই বৃষ্টিও চলে এসেছিলো। তো বৃষ্টিতে ভিজে ভিজে আমি মাটি ফাটি তুলেছি, তারপরে এসে ঘরদোর সব মুছে টুছে নিয়ে স্নান করেছি। তো স্নান টান করতে করতে বিকেল হয়ে গেছিলো দেখে ভাবলাম যে চলো এক কাজ করি, রান্নাবান্নাগুলো সেরে রাখি। রাতের ডিনারটা যদি এখন বানিয়ে রাখি তাহলে আমার বান্ধবী যখন আসবে তখন একদম বসে ওর সাথে আরাম করে গল্প করতে পারবো। তো সেই কারণেই আর কি ডিমের কারিটাও এখন বানিয়ে নিচ্ছি। তো আজকে কি হয়েছে, সকাল থেকে একদম সন্ধে অবধি আমি সারাটা দিন কাজ করেছি এবং খুব সত্যি কথা আমার কোনো টায়ার্ডনেস আসেনি। সেটা আমার মনে হচ্ছে যে যেহেতু আগের দিন রাত্রে ভালো মতো ঘুমাতে পেরেছিলাম সেজন্যই। তো বিছানাটা তো এই অবস্থা, দেখা যাক আরেকবার বিছানাটাকে গুছিয়ে রাখতে হবে। আর এই তো আমার সুন্দর সুন্দর ডিমের কারি রেডি। আর ডিমের কারি হয়ে গেছে। এর ফাঁকে কিন্তু আমি ওই যে ফ্রায়েড রাইসের জন্য যে সমস্ত সবজিগুলো ভাজার সেগুলোও ভেজে রেখেছি, ভাতও করে রেখেছি। শুধুমাত্র রাত্রে খাওয়ার আগে ডিমের কারিটা গরম করব, আর মানে ভাতের সাথে ওই সবজিগুলো দিয়ে একটু ঘি গরম মশলা টশলা দিয়ে সমস্ত একবার ভেজে নিলেই কিন্তু আমার একদম হয়ে যাবে। আর এই সব করার পরে আমার বান্ধবীও চলে এসেছিলো। হ্যালো, এখন আমি সন্ধ্যাবেলায় পকোড়া বানাচ্ছি রিঙ্কির জন্য। আগে তো দেখিয়েছিলাম যে রিঙ্কির জন্য নয়, অ্যাকচুয়ালি সবার জন্য। আগে দেখিয়েছিলাম যে কি কি রেডি করে রেখেছি, আর এখন ভিডিওটা রিঙ্কি করে দিচ্ছে। আর আমি ভিডিও করতে ভুলেই গেছিলাম, ওই আমাকে মনে করালো ভিডিও করার জন্য। তো এর মধ্যে এখন বেসনটা খালি,
আমরা আসলে গল্প করতে করতে প্রতিদিনই কোনো কিছু শ্যুট করা হয় না।
হ্যাঁ সবচেয়ে লেটেস্ট হচ্ছে সুস্মিতা বাড়ি গেছিলাম, আমরা একটা সেলফিও নিইনি।
কি অবস্থা! ওই জন্য আমি ওকে বললাম যে চল ভিডিও করবি না, এটা ভিডিও কর।
তো এর মধ্যে শুধুমাত্র এখন বেসনটা অ্যাড করছি, আগে তো সমস্ত কিছু দেওয়াই ছিল, এখন একটু বেসনটা অ্যাড করে ভাজবো। ততক্ষণ তেলটা গরম হতে থাক। আর এই কালো কড়াই মানে লোহার কড়াইটা না আমি ইচ্ছে করে বেশি ঘষি না, বেশি ঘষলে না ওই কীরকম মনে হয় যেন জং ধরে যাচ্ছে, জং ধরে যাচ্ছে।
হুম।
ওই যত একটু মানে তেল দিয়ে পোড়া পোড়া টাইপেরই হয়ে থাকে, নোংরা নয়, পোড়া পোড়া টাইপের হয়ে থাকে, তত রান্না ভালো হয়, তেল কম লাগে, তাড়াতাড়িও হয়, ওই জন্যই
আর লোহার কড়াইয়ে রান্না করাটাও ভালো।
হ্যাঁ, আমি টিটিনকে কালকে বলছি যে সবাই ননস্টিক কেনে, আমারও ইচ্ছে ননস্টিকের কিনবো কিনবো, কিন্তু ননস্টিকের যেমন দামও বেশি, তেমন এখন সবাই বলছে ননস্টিকে খাওয়াও ভালো না, তার থেকে লোহার কড়াই
হুম হুম। ননস্টিকের থেকে স্টিল ভালো, কিন্তু স্টিল মেনটেন করা মুশকিল।
পুড়ে যায় খুব চটচট।
হুম হুম।
জাস্ট তেলটা গরম হলে,
সব থেকে ভালো আয়রন। সব থেকে ভালো আয়রন।
তেলটা কাস্ট আয়রনগুলো বেশি ভালো, কিন্তু ওটা অনেক দাম।
হ্যাঁ, কাস্ট আয়রনগুলো। ওটার দামও অনেক, ওটাও মেনটেন করা একটু টাফ, এটা ভারী হয় একটুখানি, তারপরে মাজাটাও একটু পরের দিকে হয়তো ঠিক হয়ে যায়, আমি অতটা জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর ওটা আবার নাকি ইউজ করার পর ধুয়ে মুছে তেল বুলিয়ে তারপর রাখতে হয়।
হুম
তো যাই হোক, এইরকম আকার করে ভেজে নেব, ব্যাস, আর কিছুই না।
হুম।
আর এই যে গল্প টল্প করতে করতে পকোড়া রেডি হয়ে গেছে, মিষ্টির জন্য করেছি আর এটা আমাদের জন্য, আর তার সাথে করে নিয়েছি দুইজনের জন্য 2 কাপ লাল চা। আর পকোড়ার সাথে সার্ভ করেছি হচ্ছে ধনেপাতার চাটনি, আর তার সাথে হচ্ছে গিয়ে টমেটো কেচাপ। তো
খুব ভালো হয়েছে।
কিন্তু আগের দিন বেশি ভালো হয়েছিল, ওকে বলছি।
যাক, আমি তো আগের দিন খাইনি, আমার এটাই ভালো লাগছে, কিন্তু একটু কষ্ট হলো গরমে ভাজাটা।
আগের দিন মানে যেদিন দিশারা এসেছিল না সেই দিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লগে দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ,
আসলে সেদিন একটু প্রসেসটাও আলাদা ছিল, সেই জন্য ওটা বেশি ভালো হয়েছিল।
হুম, হ্যাঁ এটাও ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে।
তো রিঙ্কি চলে যাওয়ার বেশ কিছুক্ষণ পর আবার দাসবাবুও বাড়ি ফিরেছে। তো আমার তেল বাড়ন্ত হয়ে গেছিলো, সর্ষের তেল, তো সেটাই নিয়ে এসেছে, আর এখন তেলটা ঢেলে নিলাম। আর তারপরে এই তো যখন রাত্রে খাবার টাইম হয়েছে, তো আমি ফ্রাইড রাইসটাও বানিয়ে নিচ্ছি, আর ওই দিকে দুধটাও গরম করে নিচ্ছি। তো আজকে সারাদিন কাজ করার পর সন্ধ্যেটাও বেশ ভালো কেটেছে। রিঙ্কি আসলে সবসময়ই আসলে আমাদের টাইমটা ভালোই কাটে, আমরা দুজনে বেশ অনেক গল্প টল্প করে দিন কাটাই। ছোটোর থেকে এরকম ও আর আমি একসাথে থাকা মানেই সময় সব সময়তেই ভালো কাটাই। তো এদিকে আমার ফ্রাইড রাইসটা রেডি। আমি তো একটু চিনি টিনি দিয়ে মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইসই করেছি, মানে বাঙালির যেটা বাঙালি ঘরোয়া ফ্রাইড রাইস বলতে পারো, ভেজিটেবল পোলাও যেটা কাজু কিশমিশ দিয়ে সমস্ত কিছু দিয়ে করেছি। আর অন্যদিকে দুধটাও গরম করতে বসিয়ে দিয়েছি। আর তারপরে এই যে আমার জামা কাপড় যেগুলো আজকে মানে মেলেছিলাম, কেচেছিলাম, যেগুলো মেলেছিলাম শুকিয়ে গেছে, তো সেগুলোকে এখন চটাপট চটাপট ভাঁজ করে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি তোমার সাথে শেয়ার করলাম একদম সকাল থেকে রাত অবধি আমার সারা দিনের ব্যস্ত একটা রুটিন। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর জামা কাপড় গোছানো হয়ে গেলে সেগুলো আবার জায়গা মতো রেখে দেবো, আর তারপর মেয়েকে খাইয়ে দিয়ে আমরা নিজেরা খাবো। আর এইভাবেই আজকের দিনটা কেটেছিল, ভালোই কেটেছিল। তো চলো ভিডিওটা আজকের মতো কিন্তু এখানেই শেষ করবো। তোমাদের সাথে দেখা হবে আবার আগামী দিন, নতুন দিন, সাথে নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।